বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেছে ভিন্ন ধরনের একটি রেসিপি। তো সবজির দাম অনেক বেড়ে গেছে, তো এমন একটি রেসিপি তৈরি করতে হবে যেটা অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। তো তেমনই একটি রেসিপি আজকে আপনাদের মাঝে দেখাবো, korolar balachao recipe। তো কয়েকটা করলা আমরা খুব ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়ের মধ্যে বিচি ফেলে পাতলা পাতলা করে কেটে নিয়ে 20 মিনিট আমরা হলুদ লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। 20 মিনিট পরে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে কিচেন টিস্যুর উপরে কিছু সময় রেখে দিতে হবে, এতে যে এক্সট্রা পানি রয়েছে সেটা চলে যাবে। এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং ঝালের গুঁড়া এবং বাইন্ডিংয়ের জন্য এখানে প্যাকেটের আটা ব্যবহার করি। আপনারা চাইলে এখানে ময়দা বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তো এটা মাখিয়ে আমরা এখানে ব্রেস্তার জন্য কিছু পেঁয়াজ ভেজে নেব। এই বালাচাও রেসিপিটা অনেক দিন সংরক্ষণ করে খাওয়ার মতো, অন্তত 15 দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। রান্না তো প্রতিদিন করতে ভালো লাগে না, এমন কিছু রান্না করে রাখতে হবে যেটা অল্পতেই তৃপ্তি সহকারে ভাত খাওয়া হয়ে যায়, এমন রেসিপি। তো এখানে আমরা পেঁয়াজটা তুলে এখানে কিছু রসুন কুচি ভেজে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাহায্য নিয়েই এগিয়ে যাওয়া সম্ভব। তো এখানে রসুন কুচিগুলো আমরা খুব ভালো করে ভেজে নিব। রসুন শরীরের জন্য খুবই উপকারী। এইটা ভেজে আপনারা বিভিন্ন কন্টেনার বা কাচের বয়ামে করে রেখে দিতে পারেন। যখন একদমই কোনো কিছু খেতে ভালো লাগে না তখন একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা কুচি থাকলে দেবেন, না থাকলে সমস্যা নেই, দিয়ে একটু মাখিয়ে নিলে এক প্লেট ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। আর যারা করলা তেতো বলে একদমই খান না তাদের জন্য এইটা পারফেক্ট রেসিপি, একটুও তেতো ভাব থাকবে না। তো এখানে কিছু কাঁচামরিচ কুচিও একটু ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপিটি ভালো লাগলে আপনারা বাসায় একবার বানিয়ে দেখবেন। অন্তত 15 দিন এভাবে সংরক্ষণ করে খেতে পারবেন।
তো এইটা নামিয়ে আমরা এখানে কিছু শুকনো ঝাল ভেজে নিব একই তেলের মধ্যে। এটা তুলে রেখে আমরা যে করলাগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। তো এগুলো হয়ে গেছে। এগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই আটা ময়দা বা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে খুব মচমচে হবে, খেতে আরও ভালো লাগবে। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এটা আমরা মচমচে করে ভেজে নিব। আমি ভেবেছিলাম যে তেতো লাগবে, কিন্তু তেতো তো দূরের কথা, এতটা সুন্দর হয়েছিল। যারা এই করলা পছন্দ করেন না বা তেতো বলে একদমই খান না, তারা একবার খেয়ে দেখতে পারেন, একটু তেতো ভাব লাগবে না, অনেক ভালো লাগবে। যারা খান নাই তারা এভাবে ভর্তা করে খেলে আবার খেতে চাইবেন। তো যখন একদমই কোনো কিছু খেতে ভালো লাগবে না বা মুখে রুচি থাকবে না, তারা একটু জাস্ট সালাতের মতো করে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে। তো হয়ে গেছে মচমচে। তো আমরা নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এখানে ভেজে রাখা করলার সাথে ব্রেস্তাগুলো আমরা অ্যাড করে দিয়েছি। এদিকে আমরা শুকনো মরিচ, পেঁয়াজ কুচি একটু লবণ দিয়ে মাখিয়ে সরিষার তেল অ্যাড করে ভেজে রাখা করলার বালাচাওটা মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে সুন্দর korolar balachao recipe। গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। আপনাদের ভালো লাগলে আপনারা বাসায় একবার বানিয়ে সংরক্ষণ করে অনেকদিন খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।